বহু পুরনো দিনের একটা রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে পুরভরা চাল কুমড়ো ভাজা বা বড়াও বলতে পারো তোমরা। আমি চাল কুমড়োর এই মুখের কাছের এই অংশটুকু নেব, কারণ এই অংশে বীজটা একটু কম থাকে। এই অংশটাকে নেবার জন্য আমি চাল কুমড়োটাকে দুভাগ করে আগে নিয়ে চলে আসি। প্রথমে আমি চাল কুমড়োটাকে ধুয়ে নেব। ধুয়ে চাল কুমড়োটা দেখো এই অংশটা নিয়ে নিয়েছি। এবার ভালো করে একটা পিলার দিয়ে ছুলে নেব। তোমরা চাইলে বটি বা ছুরি দিয়েও ছুলে নিতে পারো, যার যেরকম সুবিধা হয়। আমার পিলারে সুবিধা হয় তাই আমি পিলার দিয়ে ছুলে নিচ্ছি। তো এই জায়গাটায় মনে হচ্ছে মৌমাছি বা বোলতা কিছু একটা ফুটো করে দিয়েছে চাল কুমড়োটার, দেখো সেই জায়গাটা আমি পরিষ্কার করে নিলাম। এবার চাল কুমড়োটাকে কীভাবে কাটবো দেখে নাও। যারা জানো তারা তো জানো, যারা জানো না তাদের জন্য দেখিয়ে দিলাম। বহু পুরোনো দিনের একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে নিচ্ছি। চাল কুমড়োটা মাঝখান থেকে এমনভাবে ফালি করতে হবে যাতে পুরো অংশটা কেটে না যায়। তারপরে পাশের অংশগুলো একটুখানি এরমভাবে চিড়ে দিতে হবে। মধ্যিখানটা দেখো একটা পকেট তৈরি হয়েছে, অথচ পুরোটা খুলে যায়নি। এবার চাল কুমড়োটার মধ্যে একটু নুন মিশিয়ে আমি কিছুক্ষণ সময় রেখে দেবো। নুনটা মাখিয়ে রাখলে কি হয়, চাল কুমড়োটা নরম হয়ে যায়। না হলে তোমরা সামান্য একটু গরম জলে ভাপিয়ে নিলেও পারো। আমি এখানে গরম জলে ভাপাবো না, আমি শুধু নুন মাখিয়ে রেখে দেবো, তাতে চাল কুমড়োর গা থেকে জলটা বেরিয়ে যাবে। দেখো জলটা বেরিয়ে গেছে কিছুক্ষণ সময় রাখার ফলে, আর নরম হয়ে গেছে চাল কুমড়োটা। এইবার আমি চাল কুমড়োটাকে একটা সাইডে করে দেবো। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর নারকেল। ঝালটা যে যার স্বাদ মতন নেবে। এখানে নারকেলটা অবশ্যই ইউজ করতে হবে, এতে কিন্তু চাল কুমড়োর ভাজা স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর নিয়ে নিয়েছি এখানে সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কাটা আমি শুকনো অবস্থায় একটুখানি ঘুরিয়ে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। চিনিটা আর নুনটা দিতেই তো হবে, চিনি না দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে না। সামান্য একটু জল দিয়ে আর একটু ঘুরিয়ে নিয়েছি আমি। খুব সামান্য জলের ব্যবহার করেছি, বেশি কিন্তু জলের ব্যবহার করলে এই পুরটা ভরতে কিন্তু অসুবিধা হবে, আর এটা হবেও না ঠিক মতন। তো এরকম মাখা মাখা করে একটু হবে ভাবটা, সেই রকম করে আমি এটাকে করে নিয়েছি। এবার চাল কুমড়োর মধ্যে আমি পুরটা ভরে নেব। কীরমভাবে ভরে নিচ্ছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। একটা চাল কুমড়োর টুকরো নিয়েছি, এর মধ্যেখানে এই পুরটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে তৈরি করে নিতে হবে। তো সমস্ত চাল কুমড়োর মধ্যেই আমি একইভাবে পুরটা ভরে নেব।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কিভাবে ভরছি। সমস্ত চাল কুমড়োর মধ্যে কিন্তু আমার পুরটা ভরা হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করবার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে 2 চামচ পরিমাণে 2 টেবিল স্পুন আমি এখানে বেসন নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে 2 টেবিল স্পুন পরিমাণে চালের গুঁড়ো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম, কয়েকটা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই যদি কেউ কখনো না কালো জিরা অ্যাড করে থাকো, একবার দিয়ে খেয়ে দেখবে, গন্ধটা খুব ভালো লাগে। সামান্য একটু জল আর হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একটু ঘন রাখতে হবে, নাহলে কিন্তু চাল কুমড়োর গায়ে ধরবে না। খুব বেশি পাতলা করে ফেললে ব্যাটারটা চাল কুমড়োর গায়ে ধরবে না। তো আমি এই অবস্থায় এটাকে কিছুক্ষণ সময় ঢেকে রাখবো, পরে জল লাগলে আবার একটু অ্যাড করে নেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে বেশি ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, সর্ষের তেলে কিন্তু বেশি ভালো লাগে। তবে তোমরা চাইলে অন্য তেলের ব্যবহারও করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, ব্যাটারটা দেখো আমি সামান্য একটু জল মিশিয়ে নিয়েছি, কারণ চালের গুঁড়ো দেওয়াতে জলটা একটু টেনে নেয়, সেই জন্য একটুখানি জল মিশিয়েছি, খুব সামান্য 1 চামচ পরিমাণে। এবার চাল কুমড়োটা যেরকম করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে মাখিয়ে নিয়ে ভাজে, সেরকম করেই আমি ভেজে নেব। এটা খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, যদি কেউ কখনো না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করবে। এরকম চাল কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এই বর্ষার সময়। বর্ষাকাল চলে গেলে বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে, এই সময় কিন্তু এরকম ভাজা খেতে ভীষণ ভালো লাগে। চাল কুমড়ো এইরকমভাবে পুর ভরে একবার ভাজা খেয়ে দেখবে, ভাতের সাথে যেমন ভালো লাগে তেমন কিন্তু চায়ের সঙ্গেও ভালো লাগে, বা শুধু মুখে খেতেও ভালো লাগে। আমি কিন্তু পরপর এরকম চাল কুমড়োগুলো দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। একটু মিডিয়াম ফ্লেমে ভাজবে, নাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, রঙটা ধরে নেবে আর ভেতরে চাল কুমড়োটা কাঁচা থেকে যাবে। চারটে দিয়ে নিয়েছি আমি, উপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি যাতে উপরটা একটুখানি ভাজা হয়ে যায়, শক্ত হয়ে যাবে। উপর থেকে তেলটা দিলে উপরের ব্যাটারটা শক্ত হয়ে গেলে উল্টাতে সুবিধা হয়। তো এইভাবেই আমি সমস্ত চাল কুমড়োগুলো কিন্তু ভেজে নেব। এই চারটে হয়ে গেছে, একপাশে সরিয়ে রাখলাম। দেখো ওটা একটুখানি হবে, এর মধ্যেই আমি আরও দুটো দিয়ে দেবো।
এরকম করেই আমি সমস্ত চাল কুমড়োগুলো ভেজে নেব, যে কটা তৈরি করেছি আমি। ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিয়েছি। দেখো সবগুলোই প্রচণ্ড গরম, এখনও হাতে ধরা যাচ্ছে না। তো আমি তোমাদের বাইরে এত আওয়াজ হচ্ছে বৃষ্টির যে শোনাতে পারলাম না কীরকম হয়েছে। উপরটা ক্রিস্পি হয় আর ভেতর থেকে নরম হয়, নিজেরা করলেই বুঝতে পারবে। আমি একটা ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। দেখো মিডিয়াম ফ্লেমে করবে, খুব ভালো হয় খেতে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।